আসসালামু আলাইকুম, আমি doctor Tahira Nazrin, interventional paediatric cardiologist, Evercare Hospital Dhaka এবং চট্টগ্রাম। আজকে আপনাদের সাথে আমি ফিটাল ইকোকার্ডিওগ্রাফি নিয়ে কথা বলবো। ফিটাল ইকোকার্ডিওগ্রাফিটা এক ধরনের ইনভেস্টিগেশন, যেটা আল্ট্রাসাউন্ড ধরনের পদ্ধতিতে মায়ের গর্ভকালীন থাকা অবস্থায় বাচ্চার হার্টটিকে খুব সুন্দরভাবে দেখা যায়। হার্টের মধ্যে কোনো ধরনের জন্মগত ত্রুটি অথবা কোনো ধরনের অসুবিধা থাকলে সেটি কিন্তু এই পদ্ধতিতে আমরা জানতে পারব। এখন ফিটাল ইকোকার্ডিওগ্রাফিতে জানতে হলে হার্টের জন্মগত যে রোগগুলো সেগুলো সম্পর্কেও কিন্তু আমাদের জানতে হবে। জন্মগত হৃদরোগ কিন্তু গঠনগত এবং কার্যগত সমস্যা হতে পারে। গঠনগত সমস্যাগুলো হয় হার্টের যে চারটি চেম্বার থাকে সে চেম্বারের সংখ্যাগত কম থাকতে পারে, চারটি চেম্বারের জায়গায় তিনটি দুটি এরকম থাকতে পারে। কিছু ভাল্ব থাকতে পারে যে ভাল্বগুলো নর্মাল ভাল্বের চেয়ে অন্যরকম থাকতে পারে, চিকন হতে পারে অথবা একেবারেই থাকলো না এরকমও হতে পারে। আবার যে মেজর রক্তনালীগুলো, বড় রক্তনালীগুলো থাকে সেই রক্তনালীগুলো চিকন থাকতে পারে বা সমস্যাগ্রস্ত ত্রুটিযুক্ত থাকতে পারে। সবচেয়ে বড় কথা হলো কিছু কিছু ছিদ্র থাকতে পারে হার্টের মধ্যে, সেই ছিদ্রগুলো কী ধরনের এবং কোথায় আছে এই সব কিছুই কিন্তু হার্টের জন্মগত হৃদরোগের অন্তর্গত এবং সেগুলো কিন্তু ফিটাল ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে মায়ের গর্ভকালীন থাকা অবস্থায় দেখা যেতে পারে। এবং কার্যগত যে সমস্যা সেটি হলো ফিটাল ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে বোঝা যায় বাচ্চার হার্টবিটটা কীরকম আছে, সেটি কি ছন্দপতন আছে কিনা, বেশি আছে কিনা, কম আছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু আমরা মায়ের গর্ভকালীন থাকা অবস্থায় ফিটাল ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি। কাজে এটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। এখন ফিটাল ইকোকার্ডিওগ্রাফি কখন করা হয়? মায়ের প্রেগনেন্সির আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করতে পারি, তবে এর আগে বা পরেও কিন্তু আমরা দেখতে পারি। এখন মায়ের গর্ভকালীন থাকা অবস্থায় বাচ্চার হার্টটি কিন্তু প্রথম তৈরি হয়, তারপরে সেইটার ডেভেলপমেন্ট হতে থাকে। আমরা খুব সুন্দরভাবে এই সময়ের মধ্যে করাটার উদ্দেশ্যটা হলো যদি আর্লি আমরা ডিটেক্ট করতে পারি তাহলে অনেকগুলো ব্যাপার আছে, যেমন আর্লি ডিটেকশানে মা বাবারা খুশি হবেন যে বাচ্চার হার্টটি খুব সুন্দর আছে, ভালো আছে, এটা জেনে ফুল প্রেগনেন্সিটা মা উপভোগ করতে পারবেন আনন্দ সহকারে। কিন্তু যদি দেখেন যে ফিটাল ইকোকার্ডিওগ্রাফিতে বাচ্চার হার্টটি ত্রুটিযুক্ত, তাহলে কিন্তু ওনারা প্ল্যান করবেন যে ডেলিভারিটা কোথায় হবে, একটা মাল্টি ডিসিপ্লিনারি হসপিটাল হয়ে হলে ভালো হয়, যেখানে এক্সপার্ট নিওনাটোলজিস্ট এবং এনআইসিইউ ডিপার্টমেন্ট আছে, ভালো গাইনোকোলজিস্ট আছেন এবং ভালো ইন্টারভেনশনাল পিডিয়াট্রিক কার্ডিওলজিস্ট আছেন এবং সার্জন আছেন। তাহলে সেটা একটা প্ল্যানের ব্যাপার। কারণ কি, বাচ্চার হার্টে যদি বিভিন্ন ধরনের জটিল সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু জন্মের পরপরই দেখা যায় সেগুলো ভালভে কোনো সমস্যা, চিকন ভালভ থাকলে সেখানে ভালভে বেলুন দিয়ে ফুলিয়ে দেয়া জন্মের পরপরই করা লাগে, কোনো ছিদ্র তৈরি করা লাগে। অনেক সময় হার্টের চেম্বারের মাঝখানে যে পর্দা থাকে সেখানে কিন্তু অনেক সময় ছিদ্র তৈরি করে দিতে হয়, যেগুলো নীলচে হৃদরোগ সেগুলোতে কিন্তু তৈরি করে দিতে হয় অনেক সময়। কাজে এইগুলো কিন্তু জন্মের পরপরই কতগুলো ইন্টারভেনশন বা পদ্ধতি আছে যেগুলো কিন্তু আমরা জন্মের পরপরই বাচ্চাকে করতে পারি যদি আমরা আগে থেকে জানতে পারি। তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনভেস্টিগেশন ফেটাল ইকোকার্ডিওগ্রাফি। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় বাবা মা আগের বাচ্চাটা হয়তো বা অন্য কোনো ধরনের অসুবিধা নিয়ে আছে, হার্টে কোনো প্রবলেম আছে, বাবা মা অলরেডি এক একটু ব্যতিব্যস্ত হয়ে আছেন ওই বাচ্চাটাকে নিয়ে, অথবা বাচ্চার বাবা মার আর্থিক অবস্থা খুবই শোচনীয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায়, এটা অবশ্যই বাবা মায়ের উপরে ডিপেন্ড করবে, ত্রুটিযুক্ত এবং জটিল সমস্যা থাকলে পরে বাচ্চাটি প্রেগনেন্সিটা কন্টিনিউ করবেন কিনা সেটা বাবা মা ডিসাইড করতে পারেন সময় মতো যদি জানতে পারেন। এখন আসা যাক ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আমাদের কাদের জন্য, মা কোন মায়ের জন্য করা হবে এবং কী কী ক্ষেত্রে আমরা সাধারণত সাজেশন দিয়ে থাকি। মায়ের যদি কোনো ধরনের হাইপারটেনশন, ডায়াবেটিস, এসএলই জাতীয় কোনো কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার এই ধরনের থেকে থাকে তাহলে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি জরুরি। মায়ের কোনো কনজেনিটাল যদি অ্যানোমালিজ মায়ের নিজের থেকে থাকে, যেমন এএসডি থাকতে পারে, ভিএসডি থাকতে পারে, সেগুলোর ক্ষেত্রে মায়ের আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আমরা বলি। মা যদি কোনো মেডিসিন নিয়ে থাকেন, যেমন anti hypertensive A C A C inhibitor কতগুলো আছে, তারপরে কত অন্য ধরনের কোনো মেডিসিন যেমন অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন খেয়ে থাকেন, আমি বললাম যে এসি ইনহিবিটর, ডায়াবেটিসের জন্য ইনসুলিন নিচ্ছেন, সে ধরনের কোনো ওষুধ খেয়ে থাকেন, রেডিয়েশন এক্সপোজার আছে, অথবা গর্ভকালীন থাকা অবস্থায় মায়ের কোনো জ্বর, ভীষণ রকমের জ্বর এবং হাতে পায়ে লালচে দানা, এ ধরনের কোনো কিছু হয়, তাহলে কিন্তু আমরা সাজেশন আমাদের সাজেশন থাকে যে আপনি ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করেন। কারণ কি, সেক্ষেত্রে কিন্তু রুবেলা সিনড্রোম বলে এক ধরনের কনজেনিটাল রুবেলা সিনড্রোম মায়ের বাচ্চার কিন্তু হতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার হার্টের অসুবিধা হতে পারে। তাহলে এটা মায়ের পরে আমরা যদি বাচ্চার দিকে তাকাই, যে বাচ্চাটা যদি আইইউজির মায়ের গর্ভকালীন থাকা অবস্থায় ছোট ওজন, অল্প ওজনের হয়ে থাকে, অথবা বাচ্চা দেখা যায় আইভিএফ বেবি, সেক্ষেত্রে কিন্তু আমরা সাজেশন দিয়ে থাকি যে আপনার ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করবেন। আগের বাচ্চাটা টুইন প্রেগনেন্সি, যে গর্ভটা মা ক্যারি করছেন সেটা যদি টুইন প্রেগনেন্সি হয়ে থাকে তাহলে তো অবশ্যই আমাদের সাজেশন থাকে। এক্ষেত্রে দেখা যায় পূর্ববর্তী বাচ্চার যদি কোনো ধরনের সিনড্রোম থেকে ছিল, ডাউন সিনড্রোম হতে পারে, অথবা পূর্ববর্তী বাচ্চার কোনো হার্টে কোনো সমস্যা যদি থেকে থাকে এবং পূর্ববর্তী বাচ্চার হার্টের সমস্যা ছাড়াও কোনো ধরনের অ্যানোমালিস ছিল, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই নতুন যে বাচ্চাটা আগমন করবে সেই বাচ্চাকে কিন্তু ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করার জন্য আমরা বলে থাকি, কারণ এই বাচ্চার ক্ষেত্রেও কিন্তু থাকার সম্ভাবনাটা বেশি থাকে, হার্টের সমস্যা থাকার সম্ভাবনাটা বেশি থাকে। যেই বাচ্চাটা আগমন করবে সেই বাচ্চার ক্ষেত্রে যদি অ্যানোমালি স্ক্যানে দেখা যায় অন্য কোনো ধরনের অসুবিধা আছে, কিডনিতে সমস্যা থাকতে পারে, শ্বাসযন্ত্রের কোনো সমস্যা থাকতে পারে, অথবা হাতে পায়ে কোনো ধরনের সমস্যা ডিটেক্ট করা গেল অ্যানোমালি স্ক্যানে, তাহলে কিন্তু ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে হার্টের মধ্যেও দেখতে হবে কোনো ধরনের অসুবিধা রয়েছে কিনা। এটা কিন্তু খুবই জরুরি। পরিবারে কারো যদি হার্টের অসুখ থেকে থাকে অথবা সিনড্রোমিক বেবির ক্ষেত্রে বারবার আমরা বলছি, কারণ হলো ডাউন সিনড্রোমের ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের অসুবিধা হার্টের থেকে যায়, যেগুলো কিন্তু আমাদের আগে থেকেই জানতে হবে। আবার কিছু বাচ্চা কিছু ক্ষেত্রে ফ্যামিলিতে যদি সিবলিংসের মানে ভাই বোনের ক্ষেত্রে দেখা গেল যে হার্টে কোনো সমস্যা, সিনড্রোমিক বাচ্চা হতে পারে, অথবা কাজিনদের মধ্যে কারো থেকে থাকে, ফ্যামিলিতে কোনো হার্টের অসুখ ছিল ছোট বাচ্চাদের, তাহলে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। ফিটাল ইকোকার্ডিওগ্রাফির জন্য মাকে অবশ্যই এনকারেজ করতে হবে এবং জানাতে হবে। প্ল্যান্ড প্রেগনেন্সির সময় সবচেয়ে বড় কথা আমি যদি বলি যে একটি মা যদি জানেন যে আগের বাচ্চাটার হার্টের অসুখ আছে অথবা সিনড্রোমিক বাচ্চা, সেই ক্ষেত্রে কিন্তু পূর্ব পরবর্তী যে বাচ্চাটা আগমন করবে যদি সেটা প্ল্যান্ড প্রেগনেন্সি হয়, সেক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস মা করতে পারেন, সেটা এমএমআর ভ্যাকসিনটা তিন মাস আগে, প্ল্যান্ড প্রেগনেন্সির তিন মাস আগে কিন্তু নিতে পারেন এবং অবশ্যই তারপরে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে দেখবেন যে বাচ্চার হার্টের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। এইসব ইনফরমেশনগুলো খুবই জরুরি এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের সাজেশনগুলো মনে রেখে চললে এটা অত্যন্ত ভালো ব্যাপারগুলো। আসলে আসলে যখন একজন মা গাইনোকোলজিস্টের কাছে যাবেন অথবা একজন পেডিটিশিয়ানের কাছে বাচ্চাটা জন্মগ্রহণ করার পরে আসবে, সেই পেডিটিশিয়ানকে তো আগেই অনেক সময় প্ল্যান প্রেগনেন্সিতে ঠিক করা হয়, তাহলে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যে গাইনোকোলজিস্ট যে মা গেছেন তাদেরকে গাইনোকোলজিস্ট বলে দিবেন বা পেডিটিশিয়ান যিনি দেখবেন পরবর্তী সময়ে বাচ্চাটাকে, উনি বলে দিবেন যে আপনারা একটা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করিয়ে নেন, এটা অত্যন্ত জরুরি।
ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করার সময় মাকে কোনো ধরনের বাড়তি প্রিপারেশন নিতে হয় না। সেই বাড়তি প্রিপারেশনটা একটি, যে মা একটু খানাদানা করে একটু রিল্যাক্সড অবস্থায় যখন আসবেন আমাদের কাছে, আমরা সেটা একটা বিশেষ একটা প্রিপারেশন নিয়ে স্বাভাবিকভাবে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি যেভাবে আলট্রাসাউন্ড করেন ঠিক সেইভাবেই কিন্তু ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করে থাকি। এবং ফিটাল ইকোকার্ডিওগ্রাফি এটা অত্যন্ত জরুরি, যেটা আমি বললাম কেন, কারণ যখন আমরা প্ল্যান করে থাকি একটা বাচ্চা জন্মগ্রহণ করলো, তাতে করে আমরা পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট যারা আছি আমরা কিন্তু রেডি থাকি বাচ্চাটাকে রিসিভ করার জন্য। এনআইসিইউতে আমাদেরকে কল দেওয়া হয়, আমরা রিসিভ করার জন্য রেডি থাকি এবং সেই ক্ষেত্রে অবশ্যই আমরা ইন্টারভেনশন যদি হয়ে থাকে তাহলে ক্যাথল্যাবকেও আমরা রেডি রাখতে বলি, যেটা জন্মের একদিন অথবা জন্মের সাথে সাথে হোক, জন্মের একদিনের মধ্যেই হোক, সেই সব ক্ষেত্রে আমরা ইন্টারভেনশনগুলো করতে পারি। যেটা আমি বললাম যে হার্টের মধ্যে ছিদ্র তৈরি করে দিতে হয় অথবা ভালভ বেলুন দিয়ে ফুলিয়ে দিতে হয়, এইসব জিনিসগুলো আছে। এছাড়া বাচ্চার কিন্তু কিছু কিছু মেডিসিনও স্টার্ট করে লাগতে পারে জন্মের পরপর। নীলচে হয়ে যাওয়া কিছু কিছু হৃদরোগ আছে, সেই সব ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু ওষুধপত্র শুরু করে দিতে হয়। এবং আপনারা শুনে আনন্দিত হবেন যে আমরা খুব সার্থকতার সাথে, সফলতার সাথে আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করছি। Hundred percent correct report, echo report পেয়ে বাচ্চার বাবা মায়েরা খুব সহজেই কিন্তু একটা ডিসিশান নিতে পারেন এবং খুব ভালোভাবে এই জিনিসগুলো ওনারা প্ল্যান করতে পারেন। আসুন আমরা সচেতন হই বাচ্চাদের হার্টের অসুখ নিয়ে এবং সেগুলোর চিকিৎসা সম্পর্কে, এবং অবশ্যই প্ল্যান করতে পারি বাচ্চাটির জন্মের আগে ফিটাল ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।